আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমি যদি নিজেকে সর্বদা কঠিন বিপদ আপদ থেকে মুক্তি রাখতে চাই এবং আমি চাই যে আমি যে কোনো রকম ধ্বংস এবং দুর্দশা থেকে নিজেকে নিরাপদ রাখতে ও যে কোনো দুর্ভাগ্য এবং অকল্যাণকর সিদ্ধান্ত যেন আমার উপরে আরোপিত না হয়, না আসে, এর থেকে নিজেকে মুক্তি রাখতে চাই এবং শত্রুদের যত রকম হাসি তামাশা আছে, শত্রুদের কটাক্ষ আছে ও শত্রুরা আমাকে নিয়ে উপহাস করতে পারে, এমন বিষয়গুলো থেকে যদি আমি কি আমি সর্বদা নিজেকে নিরাপদ রাখতে চাই, তো সেই ব্যাপারে হাদিসে একটি খুবই গুরুত্বপূর্ণ দোয়া এসেছে, যেই দোয়াটি ইমাম বুখারী এবং মুসলিম রহিমাহুমুল্লাহ তারা উল্লেখ করেছেন তাদের কিতাবে। তো দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা ওয়া দারাকিশ শাকা ওয়া সুইল কদা ওয়া শামাতাতিল আ'দা। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি কঠিন বিপদ আপদ থেকে, ধ্বংস ও দুর্দশা থেকে এবং অকল্যাণকর সিদ্ধান্ত থেকে এবং শত্রুদের হাসি তামাশায় পরিণত হওয়া থেকে, এই সমস্ত বিষয়গুলো থেকে আমি আপনার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। তো এই দোয়াটি আমরা পড়তে পারি এবং আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়ার উসিলায় ইনশাআল্লাহ সমস্ত রকম কঠিন বিপদ আপদ এবং বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা সর্বদা আমাদেরকে হেফাজত রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়ার উপরে আমল করার তৌফিক দান করুন।